আজকে আমি বানাবো ছোলার ছাতু দিয়ে আর হিং দিয়ে কচুরি। এই খাস্তা কচুরি আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এটা কোনো উপোসের দিনে খুবই ভালো খাবার একটা। এটা ছোলার ডাল কিংবা ঘুগনি দিয়ে খুবই ভালো লাগবে, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। তো রেসিপিটা ঝটপট দেখে নিই। তো ছোলা ছাতুর কচুরির জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো চিনি। চিনিটা একটু বেশি দেবেন, কেননা কচুরি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ময়ামের জন্য দেব সাদা তেল। ময়ামটা ভালো করে করতে হবে, একটু বেশি তেল লাগবে, তাহলে খেতে খাস্তা হবে আর কি। এইবার কচুরির ময়দাটা ভালো করে ময়ামটা মাখিয়ে নেব। কচুরির ময়ামটা মাখানো হয়ে গেছে। এইভাবে দেখুন, এইভাবে হয়ে গেলে বুঝতে পারবেন কচুরি ময়ামটা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প করে জল দিতে হবে, নাহলে ময়দাটা খুব আঠাও হবে না, আবার খুব নরমও করা যাবে না, মাঝারি করে রাখতে হবে। এখানে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে, মেখে নিয়েছি। এবার আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, হাফ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। ততক্ষণে আমি মশলাগুলো তৈরি করে নেব। কচুরির মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে লাগবে কিছুটা গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এরই মধ্যে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট করে পেস্ট করে নেব। ঝালটা আপনা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী করবেন। নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ছাতু, আর এখানে ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব।
ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ছোলার ছাতু একটু মিষ্টি হয় তো, ঝাল মিষ্টি একটু ভালো লাগে, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব হিং, এটা তো মাস্ট লাগবেই, এই ছোলা ছাতুটা হিং ছাড়া ছোলার ছাতু একদমই ভালো লাগে না। আর দেব কিছুটা সাদা তেল। এবার এটা আমি ভালো করে মেখে নেব। এবার এটাকে খানিকটা জল দিয়ে মেখে নিতে হবে, অল্প পরিমাণে মতো জল দিতে হবে এটা, কেননা ঝরঝরে হবে, এটা নরম হলে চলবে না। ছাতুর পুরটা আমার মাখানো হয়ে গেছে, ঠিক এইভাবে মাখাবেন, তাহলে ভিতরে ঝরঝরে হয়ে থাকবে, খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব, এটা ঢেকে রেখে দেব। হাফ ঘন্টা হয়ে গেছে। এবার ময়দাটা দেখব কতটা নরম হয়েছে, ঠিকঠাকই আছে। এবার এগুলো আমি লেচি কেটে নেব, এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব ছোটও করব না, খুব বড়ও করব না, এর মধ্যে পুর ঢুকবে তো তখন অনেকটা মোটা হয়ে যাবে। এক এক করে লেচি কেটে নেব। সব লেচি কেটে নিয়েছি, এর মধ্যে আমি এবার পুর ভরে নেব। এবারে লেচির মধ্যে আমি পুরগুলো আস্তে আস্তে সব ভরে নেব, একটা একটা করে গোল গোল করে এর মধ্যে ভরে নিতে হবে। মুখটা এইভাবে বন্ধ করে আবার এইভাবে একটু গোল করে নিতে হবে। এগুলো আমি এক এক করে সবগুলো ভরে পুরগুলো ভরে ফেলবো। সমস্ত লেচির মধ্যে পুর পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। এবার এগুলো এক এক করে বেলে নেব। আলতো হাতে বেলতে হবে, বেশি জোরসে বেললে পুরগুলো বেরিয়ে যেতে পারে, সেই জন্য হালকা করে বেলে নিতে হবে।
সবগুলো এভাবে বেলে নেব। কচুরি ময়দাগুলো বেলা হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে এলে এর মধ্যে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে তেলটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে আসলে আস্তে আস্তে কচুরিগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব লাল লাল করে। গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। আবার এক এক করে সব ভেজে নেব এগুলো। তো রেডি আমাদের ছোলার ছাতুর কচুরি। এটা গরম গরম ছোলার ডালের সঙ্গে কিংবা ঘুগনির সঙ্গে খুব ভালো লাগবে। আপনারা এভাবে এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন, খেতে খুবই ভালো লাগবে।